আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের মাঝে আমার ছোটো মোটো বাগান বলতে পারেন, আমার গাছের চারাগুলা, গাছগুলা দেখানোর চেষ্টা করছি, আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের মতামত জানাবেন, গাছের যত্ন ঠিক আছে কিনা বা গাছগুলা ঠিক আছে কিনা বা কিভাবে করলে ভালো হয়, আপনাদের মতামত জানাতে পারেন, আমাকে বলতে পারেন। আমি একজন গাছপ্রেমী মানুষ। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে টমেটোর চারা। এদিকে আছে টমেটোর চারা। টমেটোর চারার মধ্যে যে ছোট ছোট চারা, তারপরও মানে মোটামুটি কিছু যেগুলো একটু লম্বা এগুলোর মধ্যে খুঁটি লাগাই দিছি, মোটামুটি ছোট ছোট খুঁটি। আরও কিছু খুঁটি দেওয়ার বাকি আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁপে গাছের চারা। হ্যাঁ, এদিকে আছে আরও চারা, এদিকে আছে ওই যে পেঁপে গাছের চারা। এই যে দেখতে পাচ্ছেন পেঁপের চারা। তারপর এই পাশে আছে পেঁপের চারা। আর এটা হচ্ছে এই ফুল, যেটার মধ্যে ফুল ধরে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শসা বা ক্ষীরা যেটাই বলেন। আর এটা হচ্ছে আখ, আমরা কুইশোর বলে থাকি, কেউ আখ বলে থাকি। এই যে এটা হচ্ছে আখ। এদিকে আরো বড় ছিল, বড় বড়গুলা কেটে খেয়ে ফেলা হয়েছে। এই যে কুইশোরগুলা, বড় কুইশোরগুলা এদিকে আসছিল, বড় কুইশোরগুলা খেয়ে ফেলা হয়েছে। এখন এই যে এদিক থেকে আবার মাশাল্লাহ নতুন আগা বেরোচ্ছে। তারপর আরও হচ্ছে কুইশোর। ওই পাশে আছে যে শশা, এই পাশে আছে আরেকটা শশা। আর এদিকে দুঃখের বিষয় যে আমাদের পেঁপে গাছ এদিকে একটার মধ্যে, এটা হচ্ছে পুরুষ গাছ হয়ে গেছে পেঁপে গাছ। এদিকে আরেকটা, এটাও হচ্ছে পুরুষ গাছ হয়ে গেছে, দুইটা পুরুষ গাছ হয়ে গেছে আমাদের। আর এদিকে একটা আছে পেঁপের চারা, এটা মহিলা গাছই এটা। এটাতে ফল আসছে মাশাল্লাহ, তবে একটা পেঁপে ধরছে আর অন্যান্যগুলা ধরে ধরে পড়ে যাচ্ছে। এখন একটা পেঁপে আছে। মোটামুটি দোয়া করবেন সবাই। আর এই যে এদিকে এটা আমার নিজের হাতে কলম করা একটা পেয়ারার চারা, এটাতে একটা পেয়ারা আসছে মাশাল্লাহ, কিন্তু এটা এখনো বড় হচ্ছে না। এই গাছটা থেকে, এই পেয়ারা গাছটা থেকে ডাল নিয়ে এই কলম করছিলাম এই চারাটা। এটা একটা শসা গাছ। তারপর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আরেকটা পেঁপের চারা, এদিকে আছে করলা, এদিকে আছে মিষ্টি কুমড়া মেবি, এদিকে টমেটো, এদিকে আছে লাউ, এদিকে আছে লাউ, মিষ্টি কুমড়া।
তারপর ওই যে ছোট ছোট করলাগুলারে অনেকে আমরা উদয়া বলে থাকি, উদয়া গাছ আছে এদিকে। তারপরে যে সিম গাছ, সিম আসছে মাশাল্লাহ। আর আমার নতুন কিছু গাছ আছে, গত কয়েকদিন আগে লাগানো, এটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই গাছগুলা গত কয়েকদিন আগে লাগানো। এদিকে আছে আপনার করলার চারা, মিষ্টি কুমড়ার চারা, লাউয়ের চারা, আর এটা হচ্ছে ওই যে কইডার চারা। তো আসলে আর আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে আমাদের আতাফল গাছে একটা আতাফল এদিকে, আবার ওই যে ওইদিকে চালের উপরে আছে আতাফল। তো আচ্ছা, যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।